খুব স্পেশাল দিন আজকে, তাই শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি সকাল সকাল। আর এই যে স্টুডিওতে এসে দেখছি, ও মা, স্টুডিওতে পুরো অন্ধকার, কোনো স্টুডেন্টই আসেনি এখনও পর্যন্ত, দেখেছো? আর এদিকে আমি ভাবছি আমি হয়তো সবার থেকে লেট। স্টুডিওতে এসে লাইট অন করলাম, তারপরে শুরু করলাম একটু হালকা করে মেকআপ করা। আশা করছি বুঝতেই পারছো আজকে আমার সেভেন্থ ব্যাচে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ডে ছিল। আর এখন তো আমার জন্য মেকআপ মানেই হয়ে গেছে খুব হালকা করে একটুখানি বিবি ক্রিম আর ব্লাশ লাগানো, তাই ওটাই করছিলাম। কিন্তু আমি যেরকম অল্প করে রেডি হই সেগুলো আবার তোমরা দেখতে এত বেশি ভালোবাসো, তাই চটপট আবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ বড্ড বেশি লালচে দাগ হয়ে গেছে আমার মুখে, ব্রণ হয়ে হয়ে। আর কি করবো বলো, মুখটা প্রায় ছ্যাদাই হয়ে গেছে এখন তো, সেটাই মনে হয়। যাই হোক, অত ভাবলে চলবে না। প্রাইমার দিয়ে একটুখানি হালকা করে ওর জায়গাগুলো ঠিক করে নিলাম, প্লাস একটু কালার কারেক্ট করে নিলাম। এবার যত যাই হয়ে যাক মুখটা তো চকচক করতে হবে, মুখটা যদি চকচক না করে তাহলে কি লোক আমার দিকে তাকাবে বলো? তো যাই হোক, তো সেটুকু করে নিয়ে একটু হাইলাইটার লাগিয়ে তারপরে অল্প করে বিবি ক্রিম দিয়ে জাস্ট একটু টোনটাকে সিমিলার করার জন্যে একটুখানি এইটুকু টাচ আপ করেই আমি রেডি হয়ে গেলাম। তারপরে করেছিলাম একটু ব্লাশ। এবার এই টাইম পর্যন্ত আমার সব স্টুডেন্টরা আসা স্টার্ট করে দিয়েছিল। আর স্টুডেন্ট আসা মানেই হচ্ছে কথাবার্তা আর গল্পগুজব শুরু হয়ে যায়, কারণ মাঝখানে বেশ অনেকদিন, প্রায় হবে দশ বারো দিনের মতো ওদের সাথে কোনো রকমের দেখা সাক্ষাৎ নেই, শেষবার হয়েছিল। তো সেই জন্যে মেকআপও করছি আবার গল্পও করছি সাথে সাথে। তো এরকম করতে করতে মোটামুটি ফাউন্ডেশনটাও ব্লেন্ড করে ফেললাম। আর আই মেকআপ কী আর করবো এর থেকে বেশি। আর তার উপর সবথেকে বড় কথা হচ্ছে আইল্যাশ এক্সটেনশনও করেছিলাম, তাই বেশি করে কিছু আই মেকআপ করার তো আমার প্রয়োজন বলে মনে হয় না। আর কাজল টাজল পরলে আবার সেগুলোকে পরে গিয়ে তুলতে হয়, বড্ড ল্যাদ লাগে। এখন আর মনে হয় যে ওই বয়স টয়স নেই হয়তো অত কাজল পরার মতো, তাই হালকা করে কাজলের জায়গায় এখন একটা কাজই করি, একটু আইশ্যাডো নিয়ে স্মাচ করে দিই, ওটাই কাজল হয়ে যায়। যতটা শর্টে কাজ সারা যায় এটাই এখন চেষ্টা করি। যাই হোক, এবার তোমরা সবাই জিজ্ঞাসা করে বসবে যে কী লিপস্টিক পরছো তুমি, তাই আগে ভাগেই বলে দিচ্ছি, এটা হচ্ছে citrus Cosmo from Love Earth, আর যেটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট শেড। আশা করছি তোমরা যারা আমাকে ফলো করো তারা এখন পর্যন্ত চিনেই গেছো যে এই শেডটা আমি কত বেশি ভালোবাসি। তো যাই হোক, ওই শেডটাই আজকে লাগিয়েছিলাম। আর এই যে আমি ফুললি রেডি। আর এখানে দেখিয়ে দিচ্ছি, এই শাড়িটা আমি কিনেছিলাম শান্তিনিকেতন থেকে, আর সেটাকে একটা হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে পেয়ার আপ করেছিলাম। তোমরা জানিও কেমন লাগছে আমাকে। আমার রত্নগুলো সব একে একে আসতেও শুরু করে দিয়েছিল আর একে অপরকে সাজাতেও শুরু করে দিয়েছিল। যাই হোক, এবার আমার ভয়েস ওভারটা বন্ধ থাকবে, তার কারণ তোমরা যারা আমার সামনের ব্যাচে ভর্তি হবে সেই সব স্টুডেন্টদের জন্য খুব গুরুত্বপূর্ণ আমার প্রিভিয়াস ব্যাচের কিছু স্টুডেন্টরা তাদের রিভিউ শেয়ার করেছে, সেগুলো তোমরা শুনে নাও।
সায়ন্তী আজকে দু মাসের ক্লাসটাকে কমপ্লিট করে ও সার্টিফিকেট নিচ্ছে, তো ওর কাছ থেকে একটু জানবো যে ওর এক্সপিরিয়েন্স কেমন। এক্সপিরিয়েন্স কেমন হলো বল?
এক্সপিরিয়েন্স কি বলবো ম্যাডাম, এত সুন্দর কাজ শিখিয়েছে, তো আমি ভেবেছিলাম যে কিছুই হয়তো শিখতেই পারবো না। হেয়ার স্টাইল বলুন, মেকআপ বলো, খুব সুন্দর শিখিয়েছে ম্যাডাম।
অ্যাকচুয়ালি এই রিভিউটা নেওয়ার একটাই কারণ যে আমাদের পরবর্তী ব্যাচের স্টুডেন্ট যারা ভর্তি হবে তারা এদের মুখ থেকে শুনেই ভর্তি হবে, কারণ এরা যদি ভালো শিখে আজকে বেরোয়, এদের যদি ভালো শেখাতে পারি তবেই কিনা নেক্সট স্টুডেন্টসরা আসবে। তাই এদের কাছ থেকে এদের ফিডব্যাকটা নেওয়া খুব দরকার, তো সেই জন্যই নেওয়া। Thank you. আচ্ছা সুখী, তুমি কোথা থেকে এসেছো আগে সেটা বলো।
আমি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে এসেছি। আর সত্যি কথা বলতে আমি আমি কোনো কিছু প্রিপেয়ার করে বলছি না, মন থেকে যেটা আসছে আমি সেটা বলছি। আমি এত মেকআপ আর্টিস্ট আছে মানে পুরো ইন্ডাস্ট্রিতে, আমি কনফিউজ হয়ে গেছিলাম যে আমি কোথায় শিখবো।
ঠিক।
তারপরে আপনার ফার্স্টে আই মেকআপটা আমি ফলো করেছি, আপনার হেয়ার স্টাইল ফ্রন্ট ভেরিয়েশন থেকে শুরু করে প্রত্যেকটা ছোট ছোট জিনিস যেগুলো মেইনলি আমি শিখতে চেয়েছি। আগে কাজ করতাম, আমি টুকটাক কাজ করতাম, তো আমি ভেবেছিলাম যে এতটুকু তো শিখতেই পারবো। প্রথম দিন এসে ম্যামকে দেখে হলো ম্যাম বুঝি আমাদেরকে, হ্যাঁ ম্যামের এত মনে হচ্ছিল যেন খুব অ্যাটিটিউড বা একটু অন্যরকম মনে হয় না যে না আমাদেরকে অত ভাও দেবে না বা কোনো মতে শিখিয়ে দেবে, ব্যাপারটা আমি এরকম ভেবেছিলাম। বাট সিরিয়াসলি আপনি মাটির মানুষ বলতে গেলে, আমি ভাবতেই পারিনি এত ভালো শিখতে পারবো।
ওরে বাবা।
আর প্রথম দিন আমি যেদিন হাতে ধরে আমাদেরকে শিখিয়েছে সেই দিন আমি ভাবছিলাম যে হ্যাঁ হ্যাঁ আমার কাছে ইজি, আমি পারবো, এরকম একটা আমার মধ্যে কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট চলে এসেছিলো। তারপর দেখছি যে না আমি পারছি না, আমি সিরিয়াসলি কিছুই জানি না, মানে সব কিছু টুকটাক কাজ করতাম জেনেও মনে হচ্ছিলো আমি কিছুই জানি না, কিন্তু এখানে এসে সিরিয়াসলি বলছি অনেক কিছু শিখেছি। আমি এবার বলতে পারবো ফাইনালি সার্টিফাইড আমি মেকআপ আর্টিস্ট একটা।
না সত্যি সুখী খুব ভালো শিখেছে, আর ওয়ান অফ the best এখানের মধ্যে কাজ দিয়েছিল এক্সামে। সিরিয়াসলি বলছি, প্রত্যেকে লাইভেও ইনফ্যাক্ট প্রত্যেকে বলেছে, শুধু আমি বলবো না, প্রত্যেকেই খুব ভালো করেছে। কিন্তু তার মধ্যে থেকেও কি হয়, একজন খুব বেশি একটু খেলে, মানে কি বলবো, একটু বেরোয় না আলাদা রকমের, তো সত্যি এই ব্যাচের মধ্যে ও বেরিয়েছে, এটা আমার বলতে একটুও লজ্জা নেই।
ইয়ে
না সবাই খুব ভালো কাজ করেছে, বাট তাও যেহেতু ওর একটুখানি হাতের টাচ ছিল, তার উপরে আবার শিখেছে, তো খুব সুন্দর শিখেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আগের দিন মেলে উঠে পরের দিনকে এসে ক্লাস করাটা it it not easy, মানে এতটাই ও এ করে এসেছে, সময়টা নিয়ে এসেছে। Thank you, thank you,
না আপনাকে thank you, আপনার জন্য আমি সত্যি এখন ফুলফিল ভাবে আমি বলতে পারি আমি সব পারি।
thank. Purbasha, তুমি কোথা থেকে এসেছো আগে সেটা বলো।
আমি পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে এসেছি, অনেক দূর থেকে।
তমলুক থেকে বেচারা ডেলি যাতায়াত করতো, থাকতো পর্যন্ত না, আসতো সকালে ক্লাস করতো, বাড়ি যেত, মানে এতটা জার্নি করেছে মেয়েটা। সিরিয়াসলি বলছি, আমি ভাবতাম যে আমি ওর জায়গায় থাকলে, ভাবতাম কি আমি সিরিয়াসলি ওর জায়গায় থাকলে আমি কখনো পারতাম না। তুমি কেমন শিখলে বলো?
প্রথম কথা, আমি একদম নুব ছিলাম সত্যি কথা বলতে কি, বাট ম্যাম রীতিমতো হাতে ধরিয়ে শিখিয়েছে, আর সত্যি খুব ভালো শেখায়, খুবই। Eye makeup, hair makeup, base makeup, মানে A to Z, A to Z মানে শিখেছি সত্যি কথা বলতে।
Thank you, thank you. আমি সত্যি ওকে নিয়ে লাস্ট দিন পর্যন্ত খুব ভয় ছিলাম, মিথ্যে কথা একদম বলবো না, বাট ও ফাইনালে এত ভালো কাজ করেছে। তোমরা, আমি সিরিয়াসলি বলবো, একবার লাইভটা গিয়ে দেখবে, ও ভীষণ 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 ভালো কাজ করেছে।
ইভেন প্রতিটা স্টুডেন্টের জন্য কনসার্ন, মানে সিঙ্গেল স্টুডেন্টের জন্য কনসার্ন আপনি, Thank you.
সত্যি না, সবাই এত দূর থেকে আসছে, এতটা সময় দিচ্ছে, যদি আমি নিজের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট না দিই তাহলে কি করে শিখবে, তাই না?
দেখ, আমি নিজে লেট এলে মানে মডেল মানে যেদিন ডেমো ক্লাস থাকে আধা ঘন্টা হলেও লেটটা কিন্তু স্টার্ট হতো, এটা আমি লক্ষ্য করেছি।
ঠিক ঠিক,
Thank you.
thank you. আচ্ছা মৌসুমিদি, তুমি কোথা থেকে আসছো আগে বলো?
আমি পূর্ব মেদিনীপুরের গুরুগ্রাম থেকে এসেছি।
পূর্ব মেদিনীপুর থেকে আসছে, অনেকটা দূর থেকে আসছে, এসে এখানে শিখছে, থেকে শিখেছে যথারীতি, খুব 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 ভালো শিখেছে। সব থেকে প্রথম কথা আমি এটাই বলতে চাই, এত দূর থেকে এসে এত সময় দিয়ে খুব ভালো শিখেছো। এবার তুমি বলো যে তুমি কতটা ভালো শিখেছো।
প্রথমত বলবো, আমি মেকআপের কিছুই জানতাম না, এখানে ম্যামের কাছে এসে সব কিছু শেখা। আমি কিছুই জানতাম না মেকআপে কী করতে হবে না করতে হবে, কিছুই জানতাম না। যা কিছু ম্যাম হাতে ধরে শিখিয়েছে, আমি যেইটুকু শিখতে পারছি ম্যামের থেকেই শিখতে পারছি।
সত্যি খুবই সাদাসিধে মানুষ, একটুও সাজে না দেখেই বুঝতে পারছো, কিন্তু ইচ্ছে আছে আর চেষ্টাও ভীষণ রকমভাবে চেষ্টাও আছে। খুব ভালো করে মানে ক্লাসে বকেছি, প্রচুর বকেছি মৌসুমীদিকে, বকেছি, শিখিয়েছি, কিন্তু যখন যেটা বলেছি সেটা শুনেওছে আর করেওছে। তাই খুব খুব ভালো লাগলো যে তুমি এত দূর থেকে এসে যে এতটা শিখে গেছো, এটা আমার অনেক বড় পাওয়া। Thank you. আমার সেভেন্থ ব্যাচের স্টুডেন্ট, ওকে আজকে সার্টিফিকেট দেওয়া হলো। সাথী তুমি বলো, তোমার তুমি অনেকটা দূর থেকে আসছো, প্রথম কথা, হ্যাঁ পূর্ব মেদিনীপুর থেকে আসছে, প্রচুর প্রচুর স্ট্রাগল করে বেচারি কষ্ট করে আসে, কারণ ওদের থেকে আমার লোকেশন অনেক দূর, অনেকটা কষ্ট করে অনেক সকাল সকাল বেরিয়ে এসে জার্নিটা প্রচুর করে এসে ও ক্লাসটা করেছে আমার কাছে।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর থাকতে এসেছি।
তুমি কেমন শিখলে এই দু মাসে সেটা একটু বলো।
ম্যামের কাছে আমি মানে কি বলবো, অসাধারণ শিখেছি। আগে আমি কিছুই জানতাম না, খুবই বিগে মানে একদম বিগিনার, মানে যতটুকুই শিখেছি ম্যামের কাছেই শিখেছি।
সত্যি এটা আমিও বলবো, যেদিন
I I makeup কেন, বেস মেকআপ কেন, হেয়ার স্টাইল কেন, যতটুকুই করেছি ম্যামের কাছ থেকেই করেছি।
যেদিন প্রথম দিন আই মেকআপ দেখিয়েছিলাম হাতেতে, সেদিনকে সাথী এক রকমের আই মেকআপ করেছিল, দেখে আমার খুব চিন্তা হয়েছিল যে সাথী কী করে কাজ করবে।
খুব ভালো লাগছে মেকআপটা শিখে। হ্যাঁ।
বাট সিরিয়াসলি বলছি, লাস্ট দিন প্র্যাকটিস এবং ফাইনালে ও এত ভালো কাজ করেছিল, আর প্লাস হেয়ার স্টাইলও, শুধু আই মেকআপ বলে বলবো না, হেয়ার স্টাইলও এত সুন্দর করেছিল যে আমার খুব ভালো লেগেছে যে এতটা সব থেকে বেশি জীবনে মূল্যবান হচ্ছে আমাদের সময়, তোমরা যে এতটা সময় দিয়ে এসে এখানে যে শিখেছো, এটা খুব বড় ব্যাপার। আচ্ছা অর্চিতা, অর্চিতা তুমি কোথা থেকে আসছো সেটা বলো আগে।
আমার বাড়ি সিঙ্গুরে। তো আমি প্রথমত ম্যামকে thank you বলতে চাইবো। ম্যাম thank you আমাকে এই কাবিল বানানোর জন্যে যে আমি এত কিছু করতে পারবো।
Most welcome.
আর সত্যি কথা বলতে কি, আমি ফার্স্ট দিন এসে অনেক নার্ভাস হয়ে গেছিলাম, আমি ভয় পেয়ে গেছিলাম যে আমি আদৌ করতে পারবো কি না।
হুম
তো অ্যাট the end এসে এখন মনে হচ্ছে না, আপনার জন্যেই সম্ভব এটা।
অর্চিতা আমার ক্লাসের সব থেকে সব থেকে চুপচাপ স্টুডেন্ট, সব থেকে বেশি চুপচাপ, ও একদম কথা বলে না, একদম চুপচাপ থাকতো।
তো প্রথম দিনের কাজের প্রত্যেকেরই বলছি, প্রথম দিনের কাজ দেখে আমারও মনে হয়েছিল যে দেখে কতটা কি শেখাতে পারবো না পারবো, বাট ফাইনালে এসে ও এত সুন্দর কাজ করেছে। ইভেন মানে কি বলবো, আমি জাস্ট ভাবতেই পারছি না ও একটা বিগিনার স্টুডেন্ট। আমার মনে হচ্ছে ও হয়তো আরও দু জায়গায় শিখে এসেছে, থার্ড টাইম হয়তো আমার কাছে শিখছে। ও মানে এতটাই সুন্দর কাজ শিখেছে এবং করেছে। তো সত্যি যদি চেষ্টা থাকে এবং আমরা যেরকমভাবে শেখাচ্ছি সেটা যদি একটু ফলো করে কেউ বাড়িতে প্র্যাকটিস করে, তাহলে কিন্তু এতটাই ভালো কাজ শেখা যায়। এবার নিজের চেষ্টাটা হচ্ছে সব থেকে বড়। Thank you. Chaitali দি হচ্ছে আমার ব্যাচের সব থেকে বড় রত্ন, সব থেকে বড় রত্নমণি। চৈতালি দিকে সত্যি খুব মিস করবো, সিরিয়াসলি মিস করবো চৈতালি দি।
আমি ভীষণ মিস করব। আর আমার তো বলতে গেলে ম্যামকে আমার ভীষণ ভালো লাগে প্রথম থেকে, একদম ভীষণ
চৈতালি দি হচ্ছে এক মিনিটে চারবার ম্যাম বলে, ও ম্যাম। চৈতালি দি কেমন শিখলে তুমি বলো?
ভীষণ ভীষণ ভালো। মানে আমার যা না এক্সপিরিয়েন্স ছিল ম্যামের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি।
না না, সত্যিই শিখেছে, সত্যিই শিখেছে।
একদম সত্যি খুব আমার ভীষণ ভালো লেগেছে। আমার যেগুলো যেগুলো খুবই দরকার ছিল ম্যামের কাছ থেকে আমি যে একদম হাতে ধরে, যাকে বলে হাতে ধরে যদি কেউ শেখাতে পারে তো ম্যাম একদম ভীষণ সুন্দর।
চৈতালি দি ভালো শিখেওছে, চৈতালি দি সব প্রোডাক্ট কিনেও ফেলেছে, এতটাই ভালো শিখেছে।
শুধু হেয়ার ব্রাশটা কিনতে
Thank you,
Thank you
বাকি আছে।
thank you.
ma'am, thank you.
কয়েকজন স্টুডেন্টের মাত্র রিভিউ শেয়ার করতে পারলাম, চোদ্দোটা মেয়ের রিভিউ শেয়ার করা সত্যি ভিডিওতে সম্ভব না, আশা করছি তোমরা বুঝতে পারবে। আর এইভাবেই হাসি মজা করে কেটে গেল দিনটা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।